আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের কুশিকাটার কাজ। আজকে আমি আপনাদের জন্য class two নিয়ে এসেছি, যেখানে আমরা শিখব কিভাবে সিঙ্গেল ক্রুশি করতে হয়। একে ইংরেজিতে এসসি বলা হয়। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে মোটা সুতা নিয়েছি, থ্রি মিলিমিটার হুক নিয়েছি এবং উল সুতা নিয়েছি। মোটা সুতা দিয়ে কাজ করলে কাজটা খুব ভালোভাবে দেখা যাবে, যার কারণে আমি এখানে মোটা সুতা ব্যবহার করেছি। তো সর্বপ্রথমে কাজ হচ্ছে আমাদের স্লিপ নোট করা। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে সুতা ধরতে হয়, স্লিপ নোট করতে হয়। এখন এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সিঙ্গেল ক্রুশি করতে হয়।
তো এই যে দেখুন, সর্বপ্রথম আমাদের স্লিপ নোট করে নিতে হবে। আমি প্রথম ভিডিওতে প্রথম ক্লাসে কিভাবে স্লিপ নোট করতে হয়, কিভাবে চেন করতে হয় এগুলো দেখিয়েছি। এই যে দেখুন, স্লিপ নোট করে নিয়েছি। এবার এই নোটের ভিতরে চেন করে নিব। তো আপনারা যারা বেসিক কাজটা জানেন না তারা দয়া করে আমার প্রথম ক্লাসের ভিডিওগুলো দেখে নেবেন। আমি খুব সহজেই কিভাবে স্লিপ নোট করতে হয়, চেন করতে হয়, কিভাবে হুকটাকে ধরতে হয় সেটা দেখিয়েছি এবং খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন। এই যে দেখুন, চেন করে নিচ্ছি। এই যে, তো এভাবে আমি কিছুটা চেন করে নিলাম। এই যে দেখুন, হয়ে গেছে। তো এ পর্বে আমরা শিখব কিভাবে সিঙ্গেল ক্রোশি করতে হয়। এই যে দেখুন, এই যে চেন, এই চেনগুলোর ভিতরে কাজ করতে হয়। তো এই যে হুক, এই হুকটাকে দেখুন, কোনো প্যাচ নিব না,
সরাসরি এই চেনের উপরের লুপের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে সুতা এনে এবার এই দুইটা লুপ একসাথে ক্রস করে দিলাম। এই যে দেখুন, প্রথম সিঙ্গেল ক্রোশি হয়ে গেছে। আবার দেখুন, হুকে কোনো প্যাচ নেই নেই। এই যে চেনের উপরের লুপ, এই লুপের ভিতরে হুকটাকে ঢুকিয়ে এই এই যে লুপের ভিতর থেকে সুতা বাইরে নিয়ে এসে একসাথে বাইরে বের করে দিব। আবার দেখুন, এই যে চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একসাথে দুইটা লুপের ভিতর থেকে বাইরে নিয়ে আসব। এই যে চেনের যে উপরের লুপ, এই লুপের ভিতর থেকে সুতা টেনে বাইরে নিয়ে আসবো। এবার দুইটা লুপ হলো, একসাথে দুইটা লুপ ক্রস। এই যে দেখুন, আশা করি বুঝতে পারছেন। আমরা যে চেন করেছি, এর আগের পর্বে চেন করা শিখেছি। এই চেনের ভিতর থেকে সুতা নিয়ে এসে এবার একটি সিঙ্গেল ক্রোশি। আবারও দেখুন, এই চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশি। এই যে এভাবে করে সবগুলো চেইনে একটি করে সিঙ্গেল ক্রোশি করতে হয়। এই যে দেখুন, চেনের উপরের লুপ, লুপের ভিতর থেকে সুতা এনে একটা সিঙ্গেল ক্রোশি। আমরা হুকে কোনো প্যাচ নিব না, হুকে একটি লুপ অলরেডি আছে। এবার সুতা আনার ফলে দুইটি লুপ হলো, একসাথে দুইটা লুপ ক্রস। এই যে দেখতেই পাচ্ছেন। আবারও দেখুন, এই যে চেনের উপরের লুপ, লুপের ভিতর থেকে সুতা এনে একটা সিঙ্গেল ক্রোশি।
এই যে চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা এনে একটা সিঙ্গেল ক্রুশি। এই যে দেখুন, চেনের উপরের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রুশি। এই যে, তো এভাবে করে সবগুলো চেইনেই সিঙ্গেল ক্রুশি করে নিতে হয়। প্রত্যেকটা কাজেই সিঙ্গেল ক্রুশি করতে হয়, চেনের ভিতরে কাজ করতে হয়। সিঙ্গেল ক্রুশি করি, ডাবল ক্রুশি করি বা হাফ ডাবল ক্রুশি করি না কেন, সবগুলো কাজেই চেইনের ভিতর দিয়ে করতে হয়। তো এই যে দেখুন, আমরা সিঙ্গেল ক্রুশি করে নিচ্ছি চেনের ভিতরে। চেনে কিন্তু দুইটা লুপ, আমরা উপরের লুপের ভিতর থেকে কাজ করছি, কখনোই নিচের লুপে কাজ করব না। এই যে দেখুন, একদম শেষের চেন অবধি আমি সিঙ্গেল ক্রুশি করে নিয়েছি।
এই যে দেখুন, এটাকে বলা হয় সিঙ্গেল ক্রোশে। তো এই সিঙ্গেল ক্রোশি করার পর এই যে দেখুন সাইডে কিন্তু আমাদের আবারও চেনের ঘর হয়েছে। এই যে দেখুন, এগুলো কিন্তু এক একটা চেন, প্রত্যেকবারই এই চেনের ভিতরে কাজ করতে হবে। তো এবারও আমরা এই চেনে কাজ করব। এই যে দেখুন, একদম শেষের চেনেও একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এবার এই পরের রাউন্ডে যাওয়ার জন্য একটা চেন করব। এই যে দেখুন, একটা চেন করেছি। এবার কাজটিকে উল্টে নেব। উল্টে এই যে দেখুন, এই যে পাশের যে চেন, এই যে চেনের দুইটা লুপ, এই দুইটা লুপে হুক ঢুকিয়ে এবার এই সুতাটাকে বাইরে নিয়ে এসে এবার এই হুকে দুইটা লুপ হলো একসাথে ক্রস। এই যে দেখুন, আমাদের একটা সিঙ্গেল ক্রোশি হয়ে গেছে। আবার দেখুন, পরের সিঙ্গেল ক্রোশি যে করব, এই যে লুপ, এই যে উপরে একটা লুপ, নিচে একটা লুপ, আমরা এই চেনের এই দুইটা লুপের ভিতরেই হুক ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে এই লুপের ভিতরে এই যে সুতাটাকে বাইরে নিয়ে এসে এবার দুইটা লুপ হলো, এবার একসাথে দুইটা লুপ, এই যে দেখুন সুতাটাকে বাইরে নিয়ে আসলাম। আবারও দেখুন, এই যে চেন, এই যে চেন, চেনের দুইটা লুপের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে টেনে বাইরে নিয়ে এসে এবার এই দুইটা লুপ হলো, এবার এই সুতাটাকে একসাথে দুইটা লুপের ভিতর থেকে বাইরে নিয়ে আসলাম। দেখুন, এই দুইটা লুপের ভিতর থেকে হুকটাকে ঢুকিয়ে সুতা নিয়ে এসে এরপর একটা সিঙ্গেল ক্রোশি। তো এভাবে কাজের সময় এই চেনের ভিতরে কাজ করতে হয়। এই যে দেখুন, এই চেনের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রোশি। লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমরা কিন্তু এই হুকে সুতায় কোনো প্যাঁচ নিব না, সরাসরি এই হুকটাকে চেইনের লুপের দুইটা লুপের ভিতর থেকে ঢুকিয়ে সুতাটাকে বাইরে এনে একটা সিঙ্গেল ক্রোশি করে দেব। আবার তার পরের চেনে দুইটা লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রোশি করে দেব। এই যে দেখুন, এই চেনের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রোশি। তো এভাবে করে আমাদের সিঙ্গেল ক্রোশি করতে হয়, আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখুন, চেনের দুইটা লুপেই কাজ করব। সব সময় চেনের দুইটা লুপের ভিতর থেকেই কাজ করতে হয়, কখনো এই চেনের একটা লুপের ভিতরে কাজ করব না, উপরের বা নিচের একটা লুপের ভিতরে কাজ করব না। এই দুইটা লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা এনে একটা সিঙ্গেল ক্রুশি, দুইটা লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রুশি। তো সব ক্ষেত্রে এই যে দেখুন, যখন আমরা সিঙ্গেল ক্রুশি দিয়ে কোনো কাজ করব সেক্ষেত্রে এভাবে দুইটা লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে এবার সিঙ্গেল ক্রুশি করে দেব। একেবারে শেষের যে চেন, এই যে দেখুন, এই চেনের ভিতরেও হুক ঢুকিয়ে সুতা এনে একটা সিঙ্গেল ক্রুশি করে দিলাম। তো এই যে দেখুন, আমাদের কিন্তু একটা লাইন তৈরি হয়ে গেছে। আমরা যখন লম্বায় বড় করব তখন চেন বেশি নেব, আর যখন পাশে বাড়াবো তখন এরকম। আবার দেখুন একটি চেন করব, কাজটিকে উল্টে এই তার পাশের যে চেন, এই চেনের ভিতরে সিঙ্গেল ক্রুশি করে দেব। এভাবে করেই আমরা পাশে বাড়াবো। এই যে আমরা যখন আমরা এখন সিঙ্গেল ক্রুশি করে করে পাশে বাড়াচ্ছি, এই যে দেখুন। তো এভাবে করে সিঙ্গেল ক্রুশি করে করে আমরা এই যে দেখুন পাশে বাড়াবো। আর যদি লম্বায় বাড়াতে চাই তাহলে চেন করতে হবে বেশি করে। চেন যত বড় করবেন লম্বায় তত বাড়বে। এই যে দেখুন, এই যে সিঙ্গেল ক্রুশি করে নিচ্ছি। এই হুকটাকে এই চেইনের দুইটা লুপের ভিতর থেকে ঢুকিয়ে সুতা বাইরে এনে একটা সিঙ্গেল ক্রুশি। আবারও দেখুন, এই যে চেইনের যে দুইটা লুপ, এই হুকটাকে দুইটা লুপের ভিতর থেকে ঢুকিয়ে সুতা বাইরে আনবো। এবার হুকে দুইটা লুপ হবে, একসাথে দুইটা লুপ ক্রস। আবার দেখুন, এই যে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সিঙ্গেল ক্রুশি করতে হয়। এই যে দেখুন, এই যে খুব নর্মাল, আপনারা যদি বোঝার চেষ্টা করেন তাহলেই বুঝতে পারবেন। খুব ইজি এই কাজটা। আমরা এই হুকে কোনো প্যাচ নিব না, এই চেনের লুপের ভিতরে হুকটাকে ঢুকাবো। এই যে দেখুন, আমি হুকটাকে এভাবে ধরেছি, এই যে এভাবে। অনেকে চাইলে আপনারা এভাবেও ধরতে পারেন, আমি এভাবে ধরেছি। এভাবে হুকটাকে আমি কন্ট্রোল করতে পারি ভালো। তো হুকটাকে এভাবে ধরে এই যে দেখুন, এই আঙ্গুলটার সাহায্যে এই চেনের ভিতরে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে সুতাটাকে টেনে নিয়ে আসলাম। এবার একসাথে লুপ দুইটা ক্রস করাই দিলাম। এই যে দেখুন হয়ে গেছে, এই যে আবারও হয়ে গেছে। আপনারা যদি চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। একবার চেষ্টা করলেই আপনারা কাজটি করতে পারবেন। হয়তো প্রথমবার হবে না, কিন্তু কাজটা করতে করতে একসময় দেখবেন খুব ভালো করে হয়ে গেছে। তো এই যে দেখুন, একবারে শেষ মাথা অবধি করে নিতে হবে, চেন যেন বাদ না থাকে। চেন বাদ গেলে কিন্তু কাজ দেখতে ভালো হবে না, ফাঁকা ফাঁকা হবে। তো এই যে দেখুন, আমাদের কিন্তু সিঙ্গেল ক্রুশির কাজটা হয়ে গেছে। তো এভাবে আমরা যত খুশি তত বাড়িয়ে নিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো যারা বুঝতে পারেননি দয়া করে তারা ভিডিওটি আবার প্রথম থেকে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।